আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য সবচাইতে সুন্দর সুতির ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন ড্রেস নিয়ে চলে এসেছি। যারা হচ্ছে বাসায় পরা ড্রেস নিয়ে চিন্তিত, লং টাইম ধরে ইউজ করার মতো কাপড় পাচ্ছে না, তারা এই ড্রেসগুলো নিয়ে ট্রাই করতে পারেন। এগুলো লং টাইম ধরে আপনারা পরতে পারবেন। আর কাপড়গুলি একদমই হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের ভিতরে পরতে খুবই কমফোর্টেবল হবে। এখানে কয়েকটি ডিজাইন আছে, তিনটি ডিফারেন্ট ডিজাইন আছে। আমি প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করবো, দেন হচ্ছে যে দেখেন এখানে এই আরেকটা ডিজাইন আছে, এটাও আপনাদেরকে খুলে দেখাবো এবং সর্বশেষ যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিব। এবং আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যেই কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর আউটলেটে যারা আসতে পারবেন না তাদের জন্য আমরা এখানে নাম্বার দিয়ে দিয়েছি, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আর দেরি না করে চলেন এখন ড্রেসে চলে যাচ্ছি। এত চমৎকার কালার দেখেন, এত সুন্দর কালার, মানে কালার দেখলে আপনারা প্রেমে পড়ে যাবেন, এত দারুণ কালারে চলে এসেছে। আর ডিজাইনের যে প্যাটার্নটা আছে মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে হচ্ছে ইউনিকভাবে ডিজাইনগুলি করা আছে। আর ফ্যাব্রিক তো শুরুতেই বলেছিলাম এগুলো হচ্ছে টাকা উসুল ড্রেস। কিছু কিছু ড্রেস আছে যেগুলো আপনারা টাকা উসুল হিসাবে নিতে পারেন, যেগুলো অনেক দিন ধরে ইউজ করা যায়, প্লাস কাপড় কোয়ালিটি খুবই ভালো, প্লাস যত ইচ্ছা তত ওয়াশ করতে পারেন, কাপড় যেভাবে আছে সেভাবে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। তো এটার মধ্যে কিন্তু সব গুণে আছে এই কাপড়ের মধ্যে, আপনারা নিলেই বুঝতে পারবেন। তো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে এবং এটা হচ্ছে এখানে একটি প্যানেল আছে যেটা কামিজের নিচে এবং কামিজের নেকে আপনারা ইউজ করে আরেকটু ফ্যাশনেবলভাবে তৈরি করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। আর যে দোপাট্টাটা, এটা এক কথা হচ্ছে নামাজি দোপাট্টা। নামাজি দোপাট্টাটা আমরা যেটাকে মিন করি সেটা হচ্ছে অনেক বড় যে দোপাট্টাগুলি থাকে ড্রেসের সাথে, সেগুলোকেই আমরা কিন্তু নামাজি দোপাট্টা হিসাবে মিন করি। সো আরও যে ডিজাইন আছে সেগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের কালার প্যাটার্নগুলি একই রকম থাকবে, জাস্ট যে ডিজাইনের প্যাটার্নটা থাকবে সেটা আপনারা চেঞ্জ পাবেন। এবং চমৎকার এই ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে এত দারুণ কালেকশন পাচ্ছেন সম্পূর্ণ গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে। এটা যারা মিস করবেন তারা অনেক কিছু মিস করে ফেলবেন, বিশেষ করে সামনে যেহেতু ঈদের কালেকশন আছে, তো ঈদের সাইড ড্রেস হিসাবে আপনারা এই ড্রেসটা নিতে পারেন। এগুলো যখন পরবেন আপনার আউটফিটটা খুবই ভালো আসবে, মানে এক কথা ইউনিক একটা আউটফিট আপনি পাবেন এই ড্রেসগুলো পরার পরে। তো এটা হচ্ছে ওড়নাটা দেখেন কতটা সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র কততে, মাত্র সেভেন ফিফটি টাকা। আর আমি শপের অ্যাড্রেস শুরুতেই বলে দিয়েছি, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন।
অথবা না আসতে পারলেও কোনো টেনশনে কিছু নেই, সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমি নাম্বার দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, সেই নাম্বারে যোগাযোগ করে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার আমাদের এক কথা লাস্ট যে ডিজাইনটা সেটা দেখাচ্ছি, এটা হচ্ছে কামিজ আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা দারুণ, অনেক বড় ওড়না আপনারা পাচ্ছেন। আর এগুলো যখন ড্রেসের সাথে পরবেন না, আপনার লুকিংটা খুবই ইউনিক লাগবে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সেভেন ফিফটি টাকা। যারা নিতে চাচ্ছেন আপনাদের এই তিনটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।